Hello friends, good morning, welcome back to my channel Mampi lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও বেশ ভালো আছি। তো আজকে আমি দুটো টপিক নিয়ে আলোচনা করব, সেটা অলরেডি তোমরা থাম্বনেলে দেখে নিয়েছো। তো দু হাজার চব্বিশে দাঁড়িয়ে জিএনএম করাটা বেস্ট কেন, আর যারা জিএনএম করবে তোমাদেরকে তাড়াতাড়ি জব পাওয়ার জন্য কি কি করতে হবে সেটাই আমি আলোচনা করব। নার্সিংয়ে মূলত দু রকমের স্টুডেন্ট আসছে, কেউ আসছে এএনএম করার জন্য, কেউ আসছে জিএনএম করার জন্য। তো দু হাজার চব্বিশে দাঁড়িয়ে সবাই কিন্তু এএনএমটাকেই চুজ করছে, কারণ এএনএমে ট্রেনিং পিরিয়ডটা কম, দু বছর ট্রেনিং, প্লাস এএনএমে কিন্তু খুব তাড়াতাড়ি করে রিক্রুট হচ্ছে, সেই জন্যই কিন্তু এএনএমটাকেই চুজ করছে। তো অনেকেই জিএনএমটাকে পছন্দ করছে না, কারণ জিএনএমে নাইট ডিউটি করতে হয়, প্লাস জিএনএমে ট্রেনিং পিরিয়ডটা বেশি, চাকরি পেতে পেতে অনেকটা টাইম লাগে বলে জিএনএম করতে চায় না। তো এত কিছুর পরেও দু হাজার চব্বিশে দাঁড়িয়ে আমি তোমাদের সাজেস্ট করব তোমরা জিএনএম করো, স্পেশালি যাদের বয়সটা কম, পঁচিশের নিচে আছো, আর যাদের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড ব্যাকগ্রাউন্ড ভালো, তারা জিএনএম করো। কারণ জিএনএম করলে তোমার হয়তো চাকরি পেতে অনেকটা টাইম লাগবে, কিন্তু এই জিএনএমে কিন্তু অনেক রকমের সুবিধা আছে। জিএনএমে এএনএমের তুলনায় জিএনএমের স্যালারিটা বেশি, প্লাস জিএনএমে কিন্তু প্রচুর প্রমোশন আছে। আর যারা ভয় পাচ্ছ যে জিএনএম করলে নাইট ডিউটি করতে হবে, তো তাদেরকে বলছি ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ তুমি হয়তো ট্রেনিং পিরিয়ডে করবে, প্লাস এখন অনেক সুবিধা হয়েছে কি যে তুমি যদি চাও যে আমি সাব সেন্টারে জব করব, তো তুমি কিন্তু সেই হিসেবে মানে মানে কি বলবো স্টাফ নার্স ছেড়ে তুমি কিন্তু সিএইচওতে জয়েন করতে পারবে। তো সেখানে করলে তোমাকে দিনের বেলায় ডিউটি করতে হবে, নাইট ডিউটির কোনো ঝামেলা নেই। তো জিএনএম করলে তোমার চাকরি পেতে হয়তো কয়েক বছর লেট হবে, বাট চাকরি পাওয়ার পরে তুমি কিন্তু সেখানে প্রমোশন পাবে, যেটা বর্তমানে এএনএমে প্রমোশন নেই। তো বর্তমানে যারা জিএনএম করবে তোমরা যাতে তাড়াতাড়ি করে চাকরি পাও তার জন্য তোমাদের কি করতে হবে, তো বুঝতেই পারছো বর্তমানে জিএনএমে চাকরি পাওয়া কিন্তু খুব টাফ, কারণ এখন বর্তমানে প্রচুর প্রাইভেট নার্সিং ট্রেনিং হয়েছে, সেখান থেকে নার্সিং করে আসছে, দু বছর তিন বছর বাদে ওয়েস্ট বেঙ্গলের রেজিস্ট্রেশন পেয়ে যাচ্ছে, তারাও কিন্তু জিএনএমের জন্য মানে অ্যাপ্লাই করতে পারছে, ওরাও কিন্তু চান্স পেয়ে যাচ্ছে। তো তোমরা যারা মানে গভর্নমেন্ট থেকে করছো, তো তোমাদের চাকরি পাওয়ার জন্য কি কি করতে হবে, যেহেতু জিএনএম এর রিক্রুটমেন্ট প্রসেসটা অন্য রকমের, ফর্ম ফিল আপের মাধ্যমে নেওয়া হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু ওরাও অ্যাপ্লাই করতে পারছে, প্লাস ওরাও কিন্তু সেখানে সিলেক্ট হয়ে যাচ্ছে। তো তোমরাও যাতে তাড়াতাড়ি করে চাকরি পাও সেই জন্য তোমাদের কিন্তু ভালো করে ট্রেনিং করতে হবে, ভালো মার্কস তুলতে হবে, ম্যাডামরা ক্লাসে কী পড়াচ্ছে সেটা ভালো করে শুনতে হবে, ভালো ক্লাসে রেসপন্স করতে হবে, প্রতিদিনের পড়া প্রতিদিন করতে হবে, তাহলে কিন্তু তোমাদের কোনো চাপ মনে হবে না। তো তোমরা যদি ট্রেনিং পিরিয়ডে ভালো মার্কস তুলতে পারো, প্লাস ইন্টারভিউ নাম্বার প্লাস মাধ্যমিক আর এইচএসের নাম্বার টোটাল ধরে কিন্তু তোমরাই যারা প্রাইভেট থেকে করছে তারাই কিন্তু মানে তাদের তুলনায় তোমরাই কিন্তু আগে চান্স পাবে। কারণ যারা প্রাইভেটে ট্রেনিং করতে যাচ্ছে তাদের কিন্তু এইচএস মাধ্যমিকে সেভাবে মার্কস থাকে না, ট্রেনিং মানে যখন ট্রেনিং করতে যায় সেখানেই নাম্বারটা বেশি দেয়, তো সেক্ষেত্রে কিন্তু ওরা চান্স পেয়ে যায়। তো তোমরা যদি, আমি যেটা তোমাদেরকে বললাম সেই অনুযায়ী তোমরা যদি করো তো ওদের তুলনায় কিন্তু তোমরাই আগে চান্স পাবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আর তোমরা নেক্সট কোন টপিকে ভিডিও দেখতে চাও সেটাও আমাকে কমেন্ট করে জানাবে। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।